ইতালির রোমান শহর অ্যাকুইনকামে নবম শতাব্দীর শেষের দিকে কিছু ইন্দো ইউরোপিয়ান মানুষের আবির্ভাবের মাধ্যমে শুরু হয়েছিল হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের ইতিহাস। অনেক অনেক নোটওয়ার্দি ক্লাসিক্যাল আর্কিটেকচারাল ল্যান্ডমার্ক দিয়ে ফ্লোরিশড এই শহরটাকে দুই ভাগে ভাগ করেছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে রিকগনাইজড ড্যানিউব নদী।
দাঁড়িয়ে আছি সেই চেন ব্রিজের উপর, যেটা ডানুবে নদী দিয়ে আলাদা করা বুডা এবং পেস্টকে একত্রিত করেছে।
ব্রিজের এক পাশে বুদা এবং অন্য পাশে পেস্ট।
আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে আমাদের গল্প,
সেই সাথে এখানকার উল্লেখযোগ্য কিছু মনুমেন্টের ইতিহাস, খাবার দাবার এবং লাইফস্টাইল।
আর হাঙ্গেরি সিরিজের পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব হাঙ্গেরির স্টুডেন্টশিপ এবং ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলার।
বুদাপেস্টে আজকে আমাদের প্রথম দিন। আমরা আমাদের হোটেলের লোকেশনটা এমনভাবে সিলেক্ট করেছিলাম যাতে করে সবগুলো ট্যুরিস্ট স্পট ইজিলি অ্যাক্সেসিবল হয়। সকালে বের হয়ে ব্রেকফাস্ট করে হাঁটতে হাঁটতে প্রথমে চোখে পড়লো বুদাপেস্ট ফ্যাশন স্ট্রিটের এই চত্বরটা। এই জায়গার চারপাশে ঘিরেই নামি দামি ছোট বড় সব ফ্যাশন ব্র্যান্ডের দোকান। এখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন বুদাপেস্টের পার্লামেন্ট বিল্ডিং।
ড্যানিউব নদীর তীরের বুদাপেস্টের এই পার্লামেন্ট বিল্ডিংটা একটা আইকনিক ল্যান্ডমার্ক এবং হাঙ্গেরির মোস্ট ইমপ্রেসিভ বিল্ডিংগুলোর মধ্যে একটা। 1885 সালে শুরু হয়ে 1902 সালে শেষ হওয়া 96 মিটার উঁচু এই বিল্ডিংটার ইনগিউরেশন হয়েছিল দেশটির সম্ভাব্য 1000তম অ্যানিভার্সারিতে। নিওগথিক স্টাইলের এই বিল্ডিংটার দেয়ালগুলোর মধ্যে হাঙ্গেরিয়ান ক্রাউন জুয়েলস, মানে রাজাদের মুকুটের মণিগুলো সেফগার্ডেড করা আছে, যেগুলোর মধ্যে হাঙ্গেরির সবচেয়ে স্যাক্রেড সিম্বল হাঙ্গেরির প্রথম রাজা স্টিফেন ওয়ান এর ক্রাউনও আছে।
এটা হচ্ছে হাঙ্গেরির ঐতিহ্যবাহী ডানিউব নদী, যেটা এই মহাদেশের সেকেন্ড লংগেস্ট রিভার। বুদাপেস্টের ইতিহাস, ঐতিহ্য, ন্যাচারাল বিউটি এবং এক্সিস্টেন্স সব কিছুতে একটা প্রাইমারি রোল প্লে করলেও এই নদীর উৎপত্তি কিন্তু জার্মানির ব্ল্যাক ফরেস্ট রিজিয়নে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই নদীর তীরে যেসব ইহুদিদের হত্যা করা হয়েছিল, তাদের প্রতি সম্মান জানানোর জন্য এই জুতাগুলোকে নদীর পাড়ে প্রতীকী স্মারক করে রাখা হয়েছে।
নদীর ওই পাশে বুড়ার পাহাড় আর এই পাশে পেস্টের সমতল ভূমির কম্বিনেশন এতটাই স্পন্টেনাস, যেটা এই শহরের ইন্ট্রিনসিক ন্যাচারাল এবং আর্কিটেকচারাল বোথ ভিউকে হারমোনাইজ করে। বুদাপেস্টের অনেক অনেক অ্যাট্রাকশনগুলোর মধ্যে এই ট্রামগুলোকে আমার কাছে খুবই এন্টাইসিং লেগেছে। ট্রামগুলোকে দেখলে মনে হয় বুদাপেস্টের সিনিক বিউটির সাথে কম্প্যাটিবল করেই এগুলোকে ডিজাইন করা হয়েছিল।
এখন যাচ্ছি বুদাপেস্টের সবচেয়ে পুরনো মার্কেট হলে, the great market হল। 1897 সালে গড়ে ওঠা এই মার্কেটটা বুদাপেস্টের সবচেয়ে পুরনো এবং সেন্ট্রাল মার্কেট হল। ফল সবজি থেকে শুরু করে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সবকিছু এখানে পাওয়া যায়।
19 শতাব্দীর শেষের দিকে কনস্ট্রাক্টেড এই নিও গথিক এবং রিনেসেন্স ডিজাইনের বিল্ডিংটার ইন্টেরিয়র সাজানো হয়েছে ডিস্টিংটিভ রুফ আর বড় বড় উইন্ডো দিয়ে, যাতে করে বাইরের ন্যাচারাল লাইট ইফোর্টলেসলি ভিতরে ঢুকতে পারে।
আমার এখানে আসার পর লিটারেলি মনে হচ্ছে কারণ বাজার বা খিলগাঁও কাঁচা বাজারে এসেছি। যদিও এখানকার পরিবেশ বা এনভায়রনমেন্টটা বেশ নিট অ্যান্ড ক্লিন। আর জিনিসপত্রের দাম দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, অনেক টাকা, অনেক এক্সপেন্সিভ এগুলো এখানে সব কিছু।
কলা কিনলাম। এখানে কলা বিক্রি হয় কেজি দরে এবং কলার কেজি হচ্ছে 298।
এখানে একটা কথা মনে হয় আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে হাঙ্গেরির কারেন্সির মান একটু কম, যার কারণে হচ্ছে এখানকার জিনিসপত্রের দাম অনেক বেশি, যেটা আপাত দৃষ্টিতে দেখলে একটু বেশিই মনে হয়, কিন্তু যদি কনভার্ট করা হয় তাহলে খুব একটা বেশি পড়ে না।
কি নিউ মার্কেটের দোতলা যাচ্ছ নাকি?
এটা আমার কাছে বুদাপেস্টের নিউ মার্কেটই মনে হচ্ছে। তুমি দেখো ভিউটা দেখো, একদম আমাদের নিউ মার্কেটের দোতলার মতো।
এক্স্যাক্টলি। এই জায়গাটা দেখার পর আমার মনে হয়েছে বুদাপেস্টের ট্রেডিশনাল ক্রাফট এবং ভাইব্রেন্ট কালিনারি কালচার এক্সপেরিয়েন্স করার জন্য এই মার্কেটটা এক্সেলেন্ট একটা প্লেস।
বুদাপেস্টের আরেকটা নোটওয়ার্দি অ্যাট্রাকশন হলো এই চেইন ব্রিজ। শহরটার ইস্টার্ন এবং ওয়েস্টার্ন পার্টকে কানেক্ট করার জন্য স্টাবলিশড সর্বপ্রথম পার্মানেন্ট ব্রিজ হলো এটা। স্টানিং এই ব্রিজটার দুই পাশে পাথরের পিলারের সাথে অ্যাটাচ করা বড় বড় ম্যাসিভ চেইন এই ব্রিজের মেইন সাপোর্ট হিসেবে কাজ করে বলে এর নাম হয়েছে চেইন ব্রিজ। কনস্ট্রাকশনের কাজ চলার কারণে আমাদেরকে অল্টারনেটিভ ব্রিজ ইউজ করতে হয়েছিল নদী পার হওয়ার জন্য। যেই ব্রিজটা দিয়ে আমরা ডানিউব নদী পার হলাম এটার নাম লিবার্টি ব্রিজ। এটা বুদাপেস্টের শর্টেস্ট ব্রিজ এবং এটা মূলত তৈরি হয়েছিল একটা ডিজাইন কম্পিটিশনের জন্য। সামনের পাহাড়ের মধ্যে এই ফেনোমিনাল স্ট্রাকচারটা ম্যাটেরিয়ালি একটা গুহা। এটার নাম হচ্ছে গেলার্ট হিল কেভ। বলা হয়ে থাকে যে এখানে একজন সন্ন্যাসী থাকতেন, যিনি গুহার পাশে একটা দিঘি থেকে থার্মাল ওয়াটার এনে অসুস্থদের হিল করতেন। যে হ্রদ বা দিঘিটা এখন গেলার্ট বাথস নামে পরিচিত।
আমাদের পরবর্তী গন্তব্য এই গেলার্ট হিলের চূড়া, যেখানে আছে হিস্টোরিক্যাল সিটাডেলা দুর্গ, যেটা হাঙ্গেরির মিলিটারি ফর্টিফিকেশনে ইউজ করা হতো। বুদাপেস্টের সর্বোচ্চ আর্কিটেকচারাল স্ট্রাকচারের মধ্যে শুধুমাত্র এটার হাইটই পার্লামেন্ট বিল্ডিংয়ের সমান।
এই সিটাডেলার এলিভেটেড ভ্যান্টেজ পয়েন্ট থেকে বুদাপেস্ট এবং ডানিউব নদীর ব্রেথ টেকিং প্যানোরামিক ভিউটা একদম ক্লিয়ারলি অবজার্ভ করা যায়।
এটা হলো সেন্ট গেলার্টের মূর্তি। ইতিহাস বলে এই সাধু তীর্থযাত্রায় যাওয়ার পথে রাজা স্টিফেন তাকে আটক করেছিলেন এবং নিজের ছেলের গৃহশিক্ষক হিসেবে নিয়োগ করেছিলেন। সেই সাথে পৌত্তলিক হাঙ্গেরিয়ানদের খ্রিস্টিয়ানিটিতে কনভার্ট করতে রাজাকে সাহায্যের অনুরোধও করেছিলেন। গেলার সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন এবং সফলও হয়েছিলেন। বুদাপেস্টেও কিন্তু একটা লিবার্টি স্ট্যাচু আছে, যেটা হাঙ্গেরির ইন্ডিপেন্ডেন্স, ফ্রিডম এবং প্রসপারিটির জন্য যারা নিজেদের লাইফ স্যাক্রিফাইস করেছিলেন তাদের কোমেমোরেট করতে বানানো হয়েছিল। এই মনুমেন্টটা গেলার্ট হিলের একদম চূড়ায়। এখানেও রিনোভেশনের কাজ চলছিল বলে আমরা মনুমেন্টের কাছে যেতে পারিনি।
শেষ করছি হাঙ্গেরি সিরিজের আমাদের আজকের পর্ব। দেখার আমন্ত্রণ রইল পরবর্তী পর্বের জন্য।